লেবাননে গত রাতের এই হামলার উদ্দেশ্য ছিল সিরিয়ার দিকে সীমান্ত নিরাপদ করা। ইসরায়েল বাহিনী তা অর্জনের দাবি করছে। বিশেষ এই বিমান হামলায় লেবানন সিরিয়ার মধ্যকার প্রধান সীমান্ত ক্রসিং বিচ্ছিন্ন করে দেওয়া হয়। দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধের কবলে সিরিয়া। দেশটিতে আইএস একসময় আঁকড়ে বসেছিল। বিদ্রোহী গোষ্ঠীরও লড়াই চলে বেশ কয়েক বছর ধরে। তারা বাশার আল আসাদ সরকারকে বড় চ্যালেঞ্জ ছুড়লেও শেষ পর্যন্ত পিছু হটেছে। আবার এই সিরিয়ার একটি অংশে সামরিক উপস্থিতি আছে তুরস্কের। কুর্দি সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই তাদের। গাজা, লেবাননের পর সিরিয়াতেও যদি ইসরায়েল সরাসরি সামরিক অভিযান চালায়, তবে মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধে যে ঝুঁকি ছিল তা আরও বাড়বে। এদিকে ইরানের মিসাইল বৃষ্টির পরও এতটুকু নমনীয় হয়নি ইসরায়েল সরকার। গাজার পাশাপাশি লেবাননে নির্বিচার হামলা চলছেই। সেখানে এ পর্যন্ত প্রাণহানি বেড়ে দুই হাজার ছাড়িয়েছে। তাদের মধ্যে দুইশো একষট্টি জন।